প্রথম ম্যাচ হেরে শাকিব খানের কঠিন সিদ্ধান্ত। এবার বিপিএল খেলতে আইপিএল মাতানো টি-20 বিধ্বংসী ব্যাটসম্যান হেনরিক ক্লাসেনকে আনতেছে শাকিব খান। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। এবারে বিপিএলটা যেন আলাদা একটি উন্মাদনা। বিপিএলের ট্রফি ছোঁয়ার প্রত্যয় প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি নিজেদের দলকে বিদেশি তারকা দিয়ে অ্যাগ্রেসিভ করে তুলেছে। ইতিমধ্যে বিপিএলের দুটি ম্যাচের সমাপ্তি হয়েছে, যেখানে রংপুর রাইডার্সের কাছে বিশাল ব্যবধানে হেরেছে ঢাকা ক্যাপিটালস। আর সেখানেই তো ক্ষিপ্ত বাংলার বস শাকিব খান নিজেই বলেছেন, আমি কখনো হারতে শিখিনি, আমি শিখেছি জিততে। তাই তো দ্বিতীয় ম্যাচ থেকে এক ঝাঁক তারকা নিয়েই মাঠে দেখা যাবে ঢাকা ক্যাপিটালসকে। ইতিমধ্যে শাকিব খান জানিয়েছেন, টি স্পোর্টসের দেওয়া একটি গণমাধ্যমে তিনি বলেন, হেনরিক ক্লাসেনকে মেসেজ পাঠিয়েছি, দু একদিনের মধ্যে টি-20 বিধ্বংসী ব্যাটসম্যানকে ঢাকা ক্যাপিটালসের অনুশীলন মাঠে দেখা যেতে পারে। তবে সত্যি দ্বিতীয় ম্যাচে জনসন রয়, হেনরিক ক্লাসেনের মতো ব্যাটসম্যানদের দেখা যাবে। তো দর্শক, এবারে বিপিএল আপনি মন থেকে কোন দল সাপোর্ট করেন কমেন্ট করতে ভুলবেন না।